বর্তমান মানুষের একটা রেকর্ড হচ্ছে সারা পৃথিবীতে এখন ছড়াচ্ছে লাইভ চলছে যে আজকে আমার সামনে মাত্র এই দশ বিশ হাজার মানুষ না আমার সামনে এখন বাংলার আঠারো কোটি মানুষ সবাইকে বলছি কামালের লিখা মানুষের তৈরি করার সংবিধান দিয়ে কিছুই পাইনি আমরা তাও সতেরো বার এটা পরিবর্তন পরিবর্তন হয়েছে

এটা আমরা জানি না সামনে। যে সামনে রমজান মাস আর কোরআনের নাম ও ফরগান ফরগান মানে সংবিধান ফরগান মানে শব্দ মিথ্যা পার্থক্যকারী সংস্কার যখন আরম্ভ হয়ে গেছে আমরা যা দায়িত্ব আছে আহ্বান জানাতে চাই। খুব দামি বাংলার সংবিধান করা কারাবুক। এটা গান জান দেখি লিল্লা Go, go, go!

ইসলাম বাদ দিয়ে আল্লাহর দৃষ্টিতে সাবন্ধকার ঠিক আর তোমরা না করো ঠিক সদারান্য ধর্মের যারা আছে নি আপনি খ্রিস্টান বৌদ্ধ মুশরিক মাজুসি সবাইকে আহ্বান জানাত যে আপনি একটু চিন্তা করেন আমি ইহুদিদের সাথে বাইরের দেশে গিয়েছি খ্রিস্টানদের সাথে মিশেছি আর মুশরিক তো আমার পাশে আছে

জিজ্ঞাসা করি আমার নবীর নাম কি তখন পরিচয় পাওয়া যায় নবীর নাম জিজ্ঞাসা করলে তখন বলে আমার নবীর নাম হচ্ছে কি আমরা তাকে মোসা নবি বলি ওরা তাকে জোসেফ বলে ডাকে ওরা আল্লাহ একজন আছে বিশ্বাস করে নবী আল্লাহ পাঠিয়েছিলেন জসেফ নামে মোসা নবীকে এই দেওয়া মানে কিন্তু ওই মানুষগুলো শিরিক করে আল্লাহর সাথে যে ওজায় দাঁড়ায় সাল্লাম আল্লাহ সন্তান এই কারণে তারা মুশ্রে এ কারণে তারা কি ইহুদিরাও কিন্তু খ্রিস্টানরাও আল্লাহ একজন আছে বিশ্বাস করে পাশাপাশি বলে যে আল্লাহর স্ত্রী আছে মরিয়ম আর আল্লাহ ছেলে আছে যিশু মানিস এরা তো তাও এক খোদা তিন খোদায় আছে আর আমাদের পাশে দাদা বাবুর এক দুই তিন না ওরা দেবতা মানে তেত্রিশ কোটি ওদের আবার ঝাল আরো বেশি যে কথাটা বলতে চাই সাড়ে চার হাজার ধর্মের সব যেহেতু অন্ধকার ইসলাম বাদ দিয়ে বিবেক আপনাদেরও আছে একটু বিবেকটা কাজে লাগান

এ মানুষগুলো যদি বিবেকটা একটু হালকা কাজে লাগায় ইসলামবাদ দিয়ে পৃথিবীর কোন ধর্ম মানা তারা সম্ভব না কয়েকদিন আগে যশোরের কলেজেকার অধ্যাপক বিসিএস বলেছিলাম যে আপনাকে আমি মুসলমান হতে পারি না আর আমাদের ধর্মের জোর জবরদস্তি বাড়াবাড়ি নেই

গুরুত্বপূর্ণ বিষয় এখানে আল্লাহর বন্ধু হলে আল্লাহ কাজ করবে আপনি মানুষের তৈরি করা আইন কাইন প্রতিষ্ঠা করতে চাইলে আপনাকে আল্লাহ ফেরত নিয়ে আসবে কারণ ওটা অন্ধকার নিয়ে আসবে আলো ইসলামের দিকে আজ যাদেরকে নিয়ে আসতেছে আল্লাহ মনে করবেন আল্লাহ আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে আর যারা শয়তান তারা হচ্ছে তা বন্ধু

সে এতদিন যাক দেখেছেন আলেমের পক্ষে কথা বলতো সংসদে মুসলমানদের পক্ষে বলতো হঠাৎ করে কি হয়ে গেল তার এখন কিন্তু মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য বিএনপির এই বিদ্রোহী এমপি এটা বিএনপি থেকে ওকে মনোনয়ন দেওয়া হয়নি মানা করেছিল বারবার আমি নিজে তারেক জিয়া সাহেবের বন্ধু এবং পিএস তার দুইজনের সাথে জেলে

এমনি বলছে না এদের দিয়ে হাওয়া দেখছে কারণ কত বড় চুক্তি হয়েছিল সাড়ে পনেরো বছরে সব চুক্তি অনুশাসার পরে বাতিল করে দিয়েছে চিন্তা করছে দোয়া পড়বো বিপদে কম দোয়া পড়া কায়দা নেই তার বড় হবে না কারণ নাম ইউনুস দোয়া ইউনুস বাদ কন্যা তো আছে তাদের কাছে কন্যা যে ফিরে আসবে আসবে কি করে দুইশো পঁচাত্তরটা মার্ডার মামলা কন্যার নামে এই কারণে কন্যা আর আসতে পারে না বাকি যেগুলো দাঁড়াবে কোন মুখ নিয়ে দাঁড়াবে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যা করেছেন আপনারা কোন মুখ নিয়ে জনগণের সামনে আসবেন আসতেও পারে না

অবৈধ কাজের সাথে জামাত না বিএনপি না জন্ম না সেই যাবে দেশের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে একটা কেউ যেন সারা আর আমরা তাড়াতাড়ি আশা করছি বৈষম্যের শিকার ছিল এই সাড়ে পনেরো বছর যারা এই ষোলশো আঠাশটা চেয়ারে যারা ছিল সে যাই হোক প্রত্যেকের চেয়ার থেকে নামিয়ে দেন নতুন করে এই জায়গায় মানুষকে বসা

সে একটা ধার্মিক বংশের মেয়ে ভদ্র কোনদিন আমার মুখের উপরে কথা বলে না ধরলে অন্তত এরকম নম্র ভদ্র ছাড়ের ছাত্রী কোনদিন গালি দিতে পারে তার ধরি ধরিছে আপনি যখন দেখবেন যে আল্লাহর আইন আপনার কাছে ভালো লাগছে না মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য আপনি আন্দোলন করেন দল করেন ভোট দেন আপনি বিশ্বাস করে নেবেন আপনি আর মানুষ নেই শয়তান আপনাকে দখল করে ফেলেছে সাধারণ এখন মুক্ত হওয়া লাগবে শয়তানের এই বন্ধুত্ব থেকে তাকে অভিভাবক হিসাবে মানা যাবে না রব্বুল আলামিন বলেন আমি বন্ধু হব তাদের যারা ইমান আনবে আমি আল্লাহর প্রতি ইমান আনতে হলে তবু ছেড়ে দিয়ে যারা ইমান আনে আমার বন্ধ হবে রসুল রসুল উল্লাহ কে কেউ যদি বন্ধ হিসাবে পেতে চাই চারটা কাজ দুনিয়ায় করা লাগবে কয়টা এরপরে আমাদের বন্ধু হবে ईमानदार আর ईमानदार দুনিয়ায় সবাই না যাদের ভেতরে তিনটা কার্ড আছে আপনি তাদেরকে বন্ধু অভিভাবক দায়িত্বশীল মনে করতে পারেন এমন কি পরিবার সমাজ রাষ্ট্রের তাদের হাতে আপনি তুলে দিতে পারেন দৃষ্টিথায় কারণ আমরা কোরআনের ঘোষণা তারাই সামনে বিষয় হবে এক নাম্বারে যারা নামাজ কায়েমের আন্দোলন করে বাংলাদেশে কত দল আছে কোন দলের লোক চায় যে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হোক আপনি দেখতে পান সেই দলের লোককে অভিভাবক বানাবেন দুই নাম্বারে যারা চায় যে আমরা জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চাই ইসলামী ব্যাংকে যেটা আছে মোশারাকা আছে মোদারাবা আছে মোরাবাহা আছে বাই সালাম আছে বাই এস্তেসনা আছে বায় মুয়াজ্জাল আছে বায় ওহদা আছে এরকম 27 28 টা নিয়ম কোন ব্যাংকে ইসলামের নিয়ম মেনে পালন করা হয় বলেন যদি যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে قائم হয় যায় রাষ্ট্রীয়ভাবে ওবাদে আল্লাহর কসময়ে ইসলামী ব্যাংক যেভাবে ভাবে চলে সোনার উপালি শয়তানি সবই চলবে ঠিক তিন নম্বরে আমরা রাখি বুঝার করে রুক মানে এখানে রূপ অর্থ সাতটা।

নামাজের সময় হলে সব বন্ধ করে দিয়ে নামাজে যাই নোরের ভেতরে আছে ওই সমস্ত ব্যবসায়ী যে মানুষগুলো আজান হওয়ার সঙ্গে সঙ্গে সন্তান ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ এরপর খালি বাড়ি সাত দিন রিমান্ডে ছিল এমন কোন জায়গা নেই যে তাকে পিটানো হয়নি তার এই হাঁটু হাড়ে তিনশো ষাটটা হাড় আছে শরীরে এমন কোন জায়গা নেই যেখানে প্রশাসন পিটায়নি সব গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে বাংলার ইতিহাসে সাতান্ন দিন রিমান্ডে থাকার পর একটা যুবক মানুষ কোর্টে উঠতে পারে না পুলিশের ধরে নিয়ে যায় নিয়ে যায় বাংলাদেশে বহু মানুষকে আমরা ইমানের দাবি করতে দেখছি বহু হাসি বহু আনেন বহু পীর বহু নামাজি তারা ইমানের দাবিও করে কিন্তু তবু ছেড়ে না দিয়ে তাগুদের সাথে সম্পর্ক রেখে ইমানের দাবি করে এখানে ঝড় উঠলে তাদের ইমান আগেই লিভে যায় বাইদুল মোকারমের সাবেক ক্ষতি ইমানের দাবি করতো অথত নৌকা মার্কা নিয়ে দাঁড়াতো তোর ইমান থাকি কি করে আপনি আন্দাজের বিশ্বাস না করে বাস্তবতা বলে যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে ও দেখছে যে তিনবারের একবারও ভোট হয় না

ইমান হলে আগে কিন্তু তগুত ছেড়ে দেওয়া লাগবে তগুতের অর্থ পেয়েছি আমি তার ছেড়ে চারটা কয়টা আরো জোরে বলুন চারটা এক নাম্বারটা বলছি মিলান তগুত হচ্ছে ওই শক্তি নিজে আল্লাহর বিধান মানে না অন্য মানবে মানতেও দেয় না বাংলাদেশে ছিল না তগুতের দুই নাম্বার অর্থ মানুষের তৈরি করা আইন কানুন কে কথা বলে না কেন

কিন্তু দেশে যারা আল্লাহর বিধান মানে না নতুন করে আল্লাহর বিধানের বিপরীতে বিধান তৈরি করে বান্দাদের দিতে চায়। সুতরাং ডক্টর কামাল তার লিখিত সংবিধান যেটা চুয়ান্ন বছর বাংলাদেশে চলছে বার এটা পরিবর্তন পরিবর্তন হয়েছে কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি এই দেশে দিকে

তো গাজার গাছ ভেতরে লাগানি বেড়িয়ে কোথায় আমি বটে গিয়েছিলাম মামলার হাজিরা দিতে আর আমার তো অনেক শোভা আকাঙ্খী বাইরে আছে তারা আসার সময় একটা টোপলা দিয়েছিল গাঁজার বীজ ওটা আমি মুখের এই জায়গায় নিয়েছিলাম মেশিনে ধরা পড়েনি ভেতরে এসে গাছ আমি টপের উপরে লাগিয়েছি দেখেন দুই মাসে কত বড় হয়েছে জেলার জেদার 50 দন্তরে আমি আর কোথায় দেব গাজা খাওয়ার কারণে পুলিশ দরে ধীরে জেলে দিল আমি দরে কন্ডেন্স সেলের ভিতরে রাখলাম আর এখানেই দুই গাজার গাছ লাগালিয়া ওর দহি মাস হয়ে গেছে তরে আর কোন জায়গায় দাও আর কায়দা নাই দরে দিতে হলে স্বর্গে দেওয়া লাগবে ওই হিন্দু তো জেলার দুল্লা হিন্দু ব্যাটাও তার জান্নাত বিশ্বাস করে না এই জন্যে বলছে করে যদি দেওয়া লাগে এখন সর্গে দেওয়া লাগবে